আপনি কোথাও বেড়াতে গেছেন, আপনি বিদেশে বলুন বাইরে বলুন বেড়াতে গেছেন, ওখানে গিয়ে আপনি ওখানকার লোকের সঙ্গে ওঠা বসা করতে পারছেন না, কথাবার্তা বলতে পারছেন না। আপনি কিছু কিনতে যাচ্ছেন, সেই দোকানদারকে কিছু বুঝিয়ে বলতে পারছেন না। আপনি কোথাও যাচ্ছেন, সেখানকার কোনো লোককে আপনি বুঝিয়ে বলতে পারছেন না যে আপনি কি চাইছেন, আপনি কি করতে চাইছেন, ওখানকার কোনো লোকাল লোককে আপনি বুঝিয়ে বলতে পারছেন না। এখন থেকে এই সমস্যাটা আর হবে না। আপনাদেরকে আজকে এমন একটা অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করাবো, আগামী দিনে আপনারা দেশ বলুন বিদেশে বলুন যেখানেই বেড়াতে যাবেন, সেইখানকার ভাষা আপনি ট্রান্সলেট করিয়ে তাদের সঙ্গে একটু হলেও কথা বলতে পারবেন। এমন একটা অ্যাপ্লিকেশনের সঙ্গে আমি আপনাদেরকে পরিচয় করাবো, ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি দেশ বলুন বিদেশ বলুন যেখানেই বেড়াতে যান, আপনি সেই দেশের ভাষা ট্রান্সলেট করিয়ে তাদের সঙ্গে কথা বলতে পারবেন, তাদের সঙ্গে ওঠা বসা করতে পারবেন, বা আপনি কি বলতে চাইছেন তাদেরকে বোঝাতে পারবেন, বা তারাও বা কী বলতে চাইছে সেটাও আপনি বুঝতে পারবেন। বলুন সেই অ্যাপ্লিকেশনটার সঙ্গে আমরা পরিচয় করে নিই।
তো সেটা করতে গেলে আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে এখানে সার্চ পাবেন, সার্চে গিয়ে লিখবেন সে হাই ট্রান্সলেট। এখানে দেখুন আমি সে লিখলাম, চলে আসছে লেখাটা সে হাই ট্রান্সলেট। এই অ্যাপ্লিকেশানটা আপনারা প্রথমে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে ওপেন অপশান পাবেন, ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখুন কন্টিনিউ বলে যে অপশানটা আছে ওই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ইউজ মাইক্রোফোন ওই অপশানটা আপনারা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে কিছু পারমিশন চাইবে, দিয়ে নেবেন। দেওয়ার পরে দেখুন এখানে গেট স্টার্ট বলে একটা অপশান আছে, ওই অপশানটা একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ভাষাটা আপনারা প্রথমে সিলেক্ট করে নেবেন। এখানে আপনি যে ভাষায় কথা বলতে চাইছেন সেই ভাষাটা এখানে সিলেক্ট করবেন। আমি যেমন এখান থেকে বেঙ্গলি সিলেক্ট করলাম, এই যে দেখুন বেঙ্গালি। এবার আপনি যার সঙ্গে কথা বলছেন এই মুহূর্তে সে কোন ভাষায় কথা বলে সেই ভাষাটা এখানে দেখুন ডান দিকে গ্রিন মাইক্রোফোন যেটা আছে ওখানে সিলেক্ট করে সেই ভাষাটা সিলেক্ট করবেন। আমি যেমন এখানে ইংলিশ সিলেক্ট করলাম। এবার আমি যে বাংলা সিলেক্ট করলাম, বাংলায় আমি বলবো, ওটা ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। এখানে দেখুন আমি বাংলায় কথা বলবো, ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে।
দাদা আমাকে একটু হেল্প করবেন, আমি এখানকার কিছু বুঝতে পারছি না।
দেখছেন?
Grandpa will help me a little. I don't understand anything here.
এবার ওই ব্যক্তি যখন কথা বলবে তখন কিন্তু কি করতে হবে আপনাকে, যখন ওই ব্যক্তি আবার ইংলিশে কথা বলবেন সেটা তো আপনি বুঝতে পারবেন না, সেটা বাংলায় translate
দাদা এখানে ভালো হোটেল কোথায় পাওয়া যাবে বলতে পারবেন, এবং ভালো খাবারের জায়গা?
So here you can tell where to find good hotels and good
করার জন্য ওই ব্যক্তি যখন
এটা
places to eat.
কথা বলবে তখন ওই গ্রিন মাইক্রোফোনটা একবার ক্লিক করে দেবেন।
আপনার খুব
দেওয়ার পরে ও যখন ওর ভাষায় কথা বলবে তখন সেটা কিন্তু আবার বাংলা ভাষায় আপনি বুঝতে পেরে যাবেন।
তা এইভাবে আপনারা আগামী দিনে বিদেশ বলুন, বিদেশে বলুন, আর আপনাদের কোনো সমস্যা হবে না, যে কোনো ভাষা বুঝতে সুবিধা হবে।
এইভাবে আপনারা ভাষা ট্রান্সলেট করিয়ে আপনারা দেশ বলুন, বিদেশ বলুন, যেখানেই যান, আপনারা ওই ট্রান্সলেটের মাধ্যমে আপনি আপনার বক্তব্য ওখানকার ব্যক্তিদের বোঝাতে পারবেন, বা তারাও কি বলতে চাইছে সেটা কিন্তু আপনি আপনার নিজের ভাষায় ট্রান্সলেট করিয়ে আপনিও নিজে বুঝতে পারবেন। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।